আজকে একটা খেলা নিয়ে আসলাম। বেলুন দেওয়া আছে দুটা, তিনটা করে তীর মারবে। যে তীর দিয়ে ফাটাইতে পারবে বিজয়ী হবে, তাকে ডিজে বক্স দেওয়া হবে। যে সেকেন্ড হবে তাকে টেডি দেওয়া হবে। তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তো দেখা যাক, শুরু করো। তিনটা তীর দিয়ে তিনবার মারবে। খেলাটা শুরু হচ্ছে, দেখি পাপুন বর্মন তীর ছুড়বে এখনই। হইল না। দেখা যাক, তীর ছুটতেছে। হইল না, হইল না, এত সহজ না খেলাটা, খেলাটা এত সহজ না, দেখে শুনে খেলো। হইল না, দেখি ভালো করে দেখে ছুড়ো। হইল না, হইল না। পাপুন বর্মন তো তীর ছুটতে পারলো, বেলুন ফাটাতে পারলো না। দেখি পরের জন আসলো, পবন বর্মন। পবন বর্মন দেখা যাক ও পারতেছে কি না। দেখা যাক, তীর ছুটতেছে পাপ। হইল না, হইল না, এত সহজ না। পবন বর্মন তীর ছুটতেছে, হইল না। দেখা যাক পারতেছে কি না, হইল না। পাপুন আবার আসলো, দেখি পাপুন কি করে, বেলুন তীর দিয়ে ফাটাইতে পারতেছে কি না। কে উইনার আজকে হইতে পারে, ডিজেটা কে পাচ্ছে দেখা যাক। দেখা যাক পাপুন, খেলাটা এত সহজ না। ফাটলো না। দেখা যাক পাপুন কি করতেছে, কে উইনারটা হইতেছে আজকে, ডিজেটা কে পাচ্ছে দেখা যাক। খেলো, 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 লাগলো না। দেখি, দেখা যাক কি হয়। ভালো করে ছুড়ো, কে উইনারটা নিতে পারো আজকে ডিজেটা। আবার পবন চলে আসলো, দেখি আবার পবন চলে আসলো। দেখা যাক পবন পারতেছে কি না। খেলাটা একটু দেখো, ভালো করে খেলো, খেলাটা এত সহজ না। দেখি কে ফাটাতে পারে। বেলুন পড়ে গেছে কিন্তু ফাটলো না। পবন দেখি কি করে, দেখা যাক ফাটতে পারে কি না। ফাটলো না, দেখা যাক, খেলাটা এত সহজ না। হ্যাঁ, ফেটে গেছে বেলুন, ফেটে গেছে, ফেটে গেছে। পবন বেলুন ফেটে দিল।
চালু।
বেলুন ফাটায় উইনার হলো পবন বর্মন। পবন বর্মনকে আকর্ষণীয় পুরস্কারটা দিয়ে দেওয়া হলো। নাও, পবনের জন্য আকর্ষণীয় পুরস্কার। সেকেন্ড যে হলো পাপুন বর্মন, পাপুন বর্মনকে দেওয়া হলো। তোমরা খুশি তো?
হ্যাঁ, খুশি।